মন্দিরাদির বাবা মেসোমশাইকেও দেখে এসেছি যে মন্দিরাদির বাবার শরীরের অবস্থা কেমন।
খুব ভালো লাগলো, দেখা করতে এলাম।
কেকের দোকানে তো চলে এসেছি। Hello guys, welcome back to my চ্যানেলে শুরু করছি আমি আজকের ভিডিওটি। আর দেখো এখন কিন্তু সকাল নয়, আমি অনেকটা বেলা হয়ে গিয়েছে, তারপরে তোমাদের সামনে আসলাম। আর আজকে হচ্ছে পঁচিশে ডিসেম্বর, মানে বড়দিন, খ্রিস্টান খ্রিস্টানের আজকে জন্মদিন। আর সেই উপলক্ষেই আমাদের আজকে অনেক আনন্দ, অনেক মজা, অনেক কিছু, সব কিছু মিলেমিশে আজকের দিনটা আমরা পালন করব। আর সকাল থেকে আমরা এখনও কিন্তু কেক কিনে খাইনি, তবে কেক আনতে যাব বাজারে। আজকে হাটবার আমাদের এখানে, আজকে সোমবার, আজকে হাট হবে, সে হাটে যাব, হাটে গিয়ে একটু বাজারঘাট করব। আর এদিকে রান্নাবাড়িও হচ্ছে, মানে ছোটোখাটো একটা পিকনিক হচ্ছে আজকে আমাদের বাড়িতে। কি পিকনিক হচ্ছে চলো তোমাদের সাথে শেয়ার করব। আর কেক যখন কিনে আনবো আমরা খাবো, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তা চলো কি হচ্ছে আজকে আমাদের বাড়ি আয়োজন, চলো তোমাদের দেখিয়ে দিই। এই দেখো এদিকে চালের গুঁড়ো ভালো করে মিক্সড করে নিচ্ছে। আজকে হবে হচ্ছে পিঠে, সাজের পিঠে তৈরি করবে আমার মা। এই যে আমার মা বসে রয়েছে এই যে। আর এই দেখো এই যে সাজের মধ্যে পিঠে অলরেডি বানানোর জন্য এই চালের গুলাগুলো দিয়ে দিচ্ছে। আর এটা হচ্ছে মাটির উনুন। এই দেখো অলরেডি এদিকে অনেকগুলো পিঠে বানানো হয়েও গিয়েছে, দেখো কত সুন্দর হয়েছে পিঠেগুলো। আর এদিকে এই যে আরও তৈরি করা হচ্ছে, মানে মাটির উনুনে পিঠে বানালে যে এত সুন্দর পিঠে হয়, এই যে তোমাদের তা একদম সামনে থেকে দেখিয়ে দিচ্ছি, দেখেছো? তোমরাও এরকম পিঠে যখন করবে এই উনুনেই করবে, মাটির উনুনে করবে, দেখবে সেই পিঠের আলাদা একটা টেস্ট হয়। এর সাথে আরও অনেক কিছুই হবে, সব কিছুই তোমাদের শেয়ার করবো, সে কথা তো বললামই। তা চলো আমি বাজার থেকে ঘুরে আসি, ঘুরে এসে আবার তোমাদের সাথে কথা বলছি।
বাংলাকে সাথী করে ইংলিশ মিডিয়ামে ডেপুটেশন।
এই যে কেকের দোকানে তো চলে এসেছি, কেক নিয়েও নিয়েছি। এখানে দেখো এখানে অনেক দোকান বসেছে, ওই সাইডে রয়েছে, এই সাইডে রয়েছে দোকান। পুরো বাজারের মধ্যে তো কথা তেমন শোনা যাবে না, এর জন্য চলো বাড়ি গিয়ে তোমাদের দেখাচ্ছি আর বলছি। এদিকে ওই যে রয়েছে দোকান।
বাজার থেকে চলে এসেছি, আর কি এনেছি তোমাদের একবার দেখিয়ে দিই। এই যে কেক নিয়ে এসেছি, এটাই কাটবো একটু পরে, তার সাথে তো আরও অ্যারেঞ্জমেন্ট আছে। চলো আর কি এনেছি সেটাও দেখাচ্ছি। এই যে এখানে নিয়ে এসেছি চিকেন, এটা এখন রান্না করব। আর আজকের পিকনিকটা হবে সাদা পিঠে, চিকেন কষা, তার সাথে পঁচিশে ডিসেম্বরের কেক। তা চলো আমি সব কিছু গুছিয়ে নিই, গুছিয়ে টুছিয়ে তারপরে রান্না করে কমপ্লিট করে তারপরেই হয়তো তোমাদের সামনে আসবো। আর আজকে সকাল থেকে ভিডিও করতে পারিনি, একটু অসুবিধা ছিলাম। কালকে মিট আপে গিয়েছিলাম মন্দিরাদির এম এস ফ্যামিলির মন্দিরা, ওর মিট আপে গিয়েছিলাম। আর সেখান থেকে এসে ভিডিও আপলোড করতে করতে অনেকটা টাইম লেগে গেছে, এর জন্য সকালবেলা তোমাদের সামনে আর আসতে পারিনি। তা আমার ওই ভিডিওটা তোমরা অবশ্যই দেখে এসো যারা যারা দেখোনি আমার ভিডিও। আর মন্দিরাদির বাবার সাথেও দেখা করেছিলাম, মেসোমশাইয়ের সাথে, সেই ভিডিওটা এই ভিডিওর মধ্যেই তোমরা পেয়ে যাবে। এই যে আমার রান্নাবাড়ি কমপ্লিট হয়ে গিয়েছে, চিকেন কষা করে নিয়েছি। আর মা পিঠে বানিয়ে নিয়েছিল, সেটা তো তোমাদের দেখিয়ে দিয়েছি। এই যে পিঠে করে নিয়েছে। এই পিকনিকটা একটু অন্য ধরনের ঘরোয়া পিকনিক, সবাই তো বাইরে গিয়ে পিকনিক করে আর আমরা ঘরোয়া পিকনিক করছি। এই যে তার সাথে নিয়ে নিয়েছি কেক। এই কেকটা এখন আমরা কাটবো, তার আগে আমরা খাওয়াটা স্টার্ট করি, তারপরে চাকুটা এনে কেকটা কেটে সবাইকেই দেবো। চলো আমরা এখন যে কজন সামনে আছি এই কজন এখন আমরা খেয়ে নিই, তারপরে বাদবাকি আরও যারা আছে তারা তো পরে খাবে। তো চলো দিয়ে দিই সবাইকে। নাও খাওয়াটা স্টার্ট করো সবাই। পঁচিশে ডিসেম্বরের বড়দিনের আমাদের ঘরোয়া পিকনিক। তো চলো খেয়ে নিই। বেশ সুন্দর লাগছে পিঠে দিয়ে গরম গরম আর কষানো কষানো মাংস, বেশ মজা লাগছে ঘরোয়া পিকনিক করে। পঁচিশে ডিসেম্বর এই উৎসবটা হচ্ছে খ্রিস্টানদের জন্য, মানে ইংরেজরা করেছিল। আর আমরা বাঙালিরা যেখানে খাওয়া দাওয়ার অনুষ্ঠান হবে, মানে খাওয়া দাওয়ার উৎসব, সে উৎসবে তো আমরা যোগদান দেবই। এর জন্য আমরা বাঙালিরা খাওয়া থেকে কোনো কখনো পিছিয়ে থাকি না, যেখানে খাওয়া দাওয়ার উৎসব সেখানেই আছি আমরা। এই দেখো, তার জন্য আজকেও সেই আয়োজন করে নিয়েছি। বাইরে যেতে না পারছি তাতে কি হয়েছে, কিন্তু আমাদের খেতে তো আর বারণ নেই, তাই আমরা ঘরোয়াভাবেই আয়োজনটা করে নিয়েছি। ভেবেছিলাম আমাদের বাড়ির পাশেই মাঠে গিয়ে করব, কিন্তু মাঠে তো লাইটের ব্যবস্থা নেই, এর জন্য মাঠে গিয়ে করিনি, ঘরেই করে নিলাম অনুষ্ঠানটা।
তোমরা কারা কারা পিকনিক করছো পঁচিশে ডিসেম্বর উপলক্ষে একটু কমেন্ট করে বলবা।
কে কোথায় গিয়ে করছো সেটা কিন্তু অবশ্যই বলবে, কোথা থেকে তোমরা দেখছো, কোথায় গিয়ে পিকনিক করছো, আর কে কিভাবে এনজয় করছো।
পুরোটাই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবে। আলুটাও কিন্তু বেশ নরম হয়েছে, দেখ খুব সুন্দর হয়েছে, একদম বিরিয়ানির আলু যেমন নরম তুলতুলে হয় সেরকম নরম হয়েছে।
হুম, খুব নরম হয়েছে।
রান্নাটা ভালো হয়েছে।
সবাই তো পৌষ সংক্রান্তিতে পিঠে খায়, আর আমরা পঁচিশে ডিসেম্বরে পিঠে খাচ্ছি, একদম ইউনিক। তোমরাও আমাদের মতো এভাবে একটু ভিন্ন ধরনের ভাবে পিকনিক করবে, দেখবে ভীষণ এনজয় হয়। আমরা খেয়ে উঠে নিই, তোমাদের সাথে আরও অনেক কথা আছে। আমরা কোথায় গিয়েছিলাম এর আগে, কার সাথে দেখা করেছি, সব কিছুই তোমাদের দেখাবো, সব কিছুই বলবো। ততক্ষণ তোমরা ভিডিওটা থেকে কেউ স্কিপ করে যাবে না, পুরো ভিডিওটা দেখবে শেষ পর্যন্ত। আর ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করবে, কমেন্ট করবে। আর আমার চ্যানেলে যারা নতুন আছো, আমার নতুন বন্ধুরা, তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। আর পুরনো বন্ধু যারা আছো তারা কিন্তু লাইক করবে, কমেন্ট করবে। তাই চলো আমরা খেয়ে নিই, খেয়ে টেয়ে তারপর আবার ফিরে আসছি। খাওয়া দাওয়া সেরে উঠে এসেছি, আর এবার কেকটা কাটবো, পিস পিস করে কেটে সবাইকে দেবো। এই যে কেক কেটে নিয়েছি, আমি এক পিস খাবো, ছেলেকে দেবো, আর এগুলো বাবা, দাদা, ভাই ওদের জন্য রেখেছি, ওরা সবাই খাবে। তো চলো কেকটা খাই। Happy Christmas day. তুমি বলো Happy birthday না, বলো যে বড়দিন উপলক্ষে কেক খাচ্ছি,
Happy birthday. বড়দিন উপলক্ষে কেক খাচ্ছি, যিশু খ্রিস্টের জন্মদিনে উপলক্ষে খেয়েছি।
যিশু খ্রিস্টের জন্মদিন উপলক্ষে, জন্মদিন উপলক্ষে। যিশু যিশু খ্রিস্ট কিন্তু একজন ভগবান, সে ভগবান আমাদের মর্তে মানুষ রূপে এসেছিল, আর তার বার্থডে আমরা এইভাবেই আজকে সেলিব্রেশন করলাম।
হ্যাঁ,
যে কেক কেটে নিয়েছি, কেক কেটে পিকনিক করলাম, কেক কাটলাম, আরো অনেক কিছু বাকি আছে।
যিশু খ্রিস্টের বার্থডে করলাম। তাই।
তা চলো খেয়ে নিই, তারপরে আবার ফিরে আসছি।
আর আমাদের আগের বছরের হচ্ছে ক্রিসমাসের একটা ভিডিও বানানো আছে, ওই
হ্যাঁ, এটা হচ্ছে আমরা রানাঘাট গিয়েছিলাম, রানাঘাট গির্জায় গিয়েছিলাম, সেই গির্জার ভিডিওটা আছে। আজকে তো আর কোথাও বেরোতে পারিনি।
ওই ভিডিওটা ওই ভিডিওটা কমেন্টে পিন করে দেবো বা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকতে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা আগের বছরের ভিডিওটা গিয়ে দেখে এসো।
হ্যাঁ, তোমরা তোমরা অবশ্যই ওই ভিডিওটা একটু দেখ। খাওয়া দাওয়ার পর্ব শেষ হয়ে গিয়েছে, মাও মার ঘরে চলে গিয়েছে। আর এখন যেই কথাটা তোমাদের বলার জন্য এতক্ষণ অপেক্ষা করিয়ে রেখেছি সেই কথাটাই বলতে বসেছি। তা আমি গতকালকে মিটআপে গিয়েছিলাম রানাঘাটে, মন্দিরা দি এম এস ফ্যামিলির তরফ থেকে। আর ওখানে গিয়ে মন্দিরাদির বাবা মেসোমশাইকেও দেখে এসেছি। অনেকটা খুঁজে খুঁজে তারপরে মেসোমশাইয়ের বাড়ি পেয়েছি, সবার কাছে শুনে শুনে তারপরে গিয়েছিলাম, কারণ না মেসোমশাইয়ের শরীর তো ভীষণ খারাপ। আমি ভিডিও দেখি, আর তোমরা যারা ভিডিও দেখো তারাও অবশ্যই জানো যে মন্দিরাদির বাবার শরীরের অবস্থা কেমন। তো সেখান থেকে দেখতে গিয়েছিলাম। চলো মেসোমশাইয়ের সাথে কাটানো কিছুটা মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করি, চলো তোমরা ভিডিওটা দেখো। এই যে এসেছি, মেসোমশাইয়ের বাড়িতে, বাড়ির সামনে যে দাঁড়িয়ে রয়েছি, মেসোমশাই একটু বাথরুমে গিয়েছে, বেরোবে। তারপরে এই মাসিটা বলছে যে দাঁড়াও, তারপরে তোমরা আসো ভেতরে। আর এই যে হচ্ছে মন্দিরাদির বাড়ির ফ্রন্টটা, এই দেখো আমি এই নামটাই দেখেছি ভিডিওতে। এই যে শুভ জন্মদিনে আমার একমাত্র কন্যা সন্তান মন্দিরা সরকার চক্রবর্তীকে নবনির্মিত মন্দিরা ভবন উপহার দিলাম। এটাই ভিডিওতে দেখেছি, আর এটাকে স্মরণ করেই আমি এখানে এসেছি। আর ওই নামটাও দেখেছি, ওই যে সামনে যে মন্দিরা ভবন লেখা রয়েছে এটা। চলো ভিতরে যাই, ভিতরে গিয়ে তারপরে মেসোমশাইয়ের সামনে কথা বলি সাথে, তারপরে তোমাদের দেখাচ্ছি।
ওইখান থেকে
হ্যাঁ ওখান থেকে এমনি তো ভিডিও সবসময় দেখি, মেসোমশাইয়ের ভিডিও দেখি।
আসো ভেতরে। আরে ঘরে বসতে দাও,
কই মেসোমশাই আসছি,
এখন এখানে বসে আসছে ভেতর থেকে।
ওই লাইটটা জ্বালিয়ে দাও,
দি
ঘরে বসতে দাও, ঘরে চেয়ার দাও।
এই তো আসে
এই তো ঠিক আছে, ঠিক আছে।
চশমাটা দাও, দেখতে পাচ্ছি না।
এই আগে চলে আসেন না,
আপনি বসেন, চেয়ারে বসবেন ওখানে বসবেন?
বসো না এখানটা মা।
আচ্ছা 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 ঠিক আছে। মেসোমশাইয়ের পা তো প্রচন্ড ফুলে গেছে। বসছি
ওই
মন্দিরের তীর ওখান থেকেই আসলাম, ওখানে গিয়েছি। আর আর আপনার ভিডিও তো সবসময় দেখি।
বুঝতে পেরেছি।
এখন আমাদের বাড়ি ধানতলা।
তোমার বাড়ি কোথায়? এত কাছে তো বাড়ি, কাছে।
হ্যাঁ কাছেই। ধানতলা গিয়েছেন আগে?
হ্যাঁ, অনেক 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 অনেকবার গেছি।
ধানতলা কোনোদিন অনেক গিয়েছেন? মানে এখন যদি এই কাছে থেকে আপনাকে না দেখে যায় সত্যি এটা খুব অন্যায় হয়।
তোমার চ্যানেলের নাম কি?
Pinki vlogger.
Pinki blogger.
হ্যাঁ
হুম, পিঙ্কি ব্লগার আমার মেয়ের মিট আপে এসেছিল, বাড়ি রানাঘাটের মধ্যেই পড়ে, ধানতলা রানাঘাটের মধ্যেই পড়ে।
হ্যাঁ
তা জানে, আমার ভিডিও দেখে, দেখে আমি অসুস্থ এটা জানে, জেনে আমাকে দেখতে এসছে। এই হচ্ছে পিঙ্কি ব্লগার,
ব্লগার, আমার ছেলে এটা
পিঙ্কি ব্লগারের ছেলে
গৌরব বিশ্বাস।
গৌরব বিশ্বাস ক্যামেরা করছে। হুম, খুব ভালো লাগলো, দেখা করতে এলাম, দেখা হলো। আমার জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করো।
সেটা তো সবসময় সবসময় বলি যে আপনি তাড়াতাড়ি সুস্থ হয়ে যান, এটাই চাই।
জানি না কি হবে না হবে, কি হবে কি হবে কি না হবে জানি না, যদি অনেক কিছু জেনে গেছি আর কি।
না, সুস্থ হয়ে যাবেন, ঠিকঠাক মতন ওষুধপত্র খান, সুস্থ হয়ে যাবেন।
হুম
সুস্থ হয়ে আবার ভিডিও করবেন।
আমি খুব খুব খুশি হলাম আমাকে দেখতে এসছো। অনেক অনেক ভালোবাসা আশীর্বাদ রইল। তুমি অনেক দূর, ঠিক আছে ঠিক আছে ভাই, একটু জল আছে।
ঠিক আছে।
হ্যাঁ, তুমি অনেক দূর এগিয়ে যাও। সাবস্ক্রাইব কত তোমার?
আমার সাবস্ক্রাইব একশো এক হাজার দুশো।
ভালোই হয়েছে, মনিটাইজেশন অন হয়ে গেছে, আওয়ার্স বাদ আছে, তাই তো?
না না, ওটা এখনো হয়নি। হ্যাঁ হ্যাঁ, ওয়াচ টাইমটা বাদ আছে।
ফার্স্ট টাইমটা বাদ আছে, হয়ে যাবে হয়ে যাবে
আপনাদের আশীর্বাদ থাকলে হবে, আপনারা আশীর্বাদ করেন, কারণ আপনারা তো অনেক দিন আগে থেকে চ্যানেল শুরু করেছেন।
হয়ে যাবে।
আমি প্রথম থেকেই আপনার যে প্রথম অসুস্থ হয়েছিলেন, মন্দিরাদির বাড়িতে থাকতেন, সেই সময় থেকেই আপনার ভিডিও দেখি।
লোকজন কেমন হয়েছে?
হ্যাঁ, ভালো লোকজন হয়েছে।
ভালো হয়েছে, বড় বড়
হ্যাঁ, এখনও আসছে, আমরা তো বেরিয়ে আসলাম, এখনও লোকজন ঢুকছে।
এখনো অনেক আসবে, অনেক।
হ্যাঁ, এখনও লোকজন ঢুকছে।
হুম
আর আমি তো এই প্রথম মিট আপে আসলাম, আগে কখনো কোনো মিট আপে জয়েন্ট হইনি। বেশ ভালো লাগলো।
চেনাশোনার মধ্যে কে কে আছে?
হ্যাঁ, কাছে কাছে।
চেনাশোনার মধ্যে
চেনাশোনার মধ্যে ওখানে মানে আছে অনেকেই, রিয়াঙ্কা আছে।
পিঙ্কি তো আছেই, রিয়াঙ্কা তো থাকবেই, আর কেউ আছে বড় বড়দের মধ্যে?
হ্যাঁ হ্যাঁ, রিয়াঙ্কা, রিয়াঙ্কার হাজবেন্ড। না, বড়দের মধ্যে নেই।
হুম ওরা আসলে বিকালে সন্ধ্যায় ওরা আসে পরে,
চলবে এখনো না অনেক টাইম। আমরা তো বেরিয়ে আসলাম। আমি আমি এসেছি সকাল এগারোটার সময়, মানে দিদি যখন ঢুকেছে তারপর সে সময় একজন না দুজন লোক ছিল, তারপরেই আমি ঢুকেছি। আর এখন তো পুরো ভরে গেছে ঘর।
আরও ঢুকবে অনেক। মোটামুটি ঠিকই আছে না লোকজন?
হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে। যেটা সবাই ভেবেছিল যে লোকজন হবে না, মানে আগের ভিডিওগুলো যেরকম দেখলাম, কিন্তু এই কথাটা আমি বারবার আমার ভিডিওতে বলছি যে সবাই বলে যে মন্দিরাদির মিটআপে আজকে কেউ আসবে না, কিন্তু যারা অরিজিনালি ভালোবাসে, আমরা যারা অরিজিনালি ভালোবাসি, আমরা তো লোকের কথা শুনবো না, আমরা আসবোই দিদির সাথে দেখা করতে।
আরও আসবে লোক।
এর আগেও একদিন দেখা হয়েছিল আমার ওই রানাঘাটেই একটা লস্যির দোকানে দিদির সাথে দেখা হয়েছিল, সেখানেও কথা বলেছি, ছবি তুলেছিলাম।
ওই তোমার বিকালে সন্ধ্যায় এরকম লোক আসবে আরও।
হুম।
যারা বাড়ি একটু দূরে তারা বিকালে আসে, সন্ধ্যার সময় আসে।
হ্যাঁ হ্যাঁ, আসতো। একজন এসেছে দিনাজপুর থেকে, কোচবিহার থেকে, কাল কালকে এসেছে একজন, বললো এসে ওর দিদি বাড়ি ছিল এখানে কোথায় পাশেই হয়তো আছে, কারণ আজকে আসলে তো আর ধরতে পারবে না, তাই কালকে এসে রয়েছে, আজকে সকালবেলা আসলো।
বাবা আত্মীয়, বাহ খুব ভালো লাগলো।
তাহলে ভালোবাসা না থাকলে তো এগুলো হয় না।
হুম ঠিক আছে, হ্যাঁ, আমি তখন লাঞ্চ করবো, লাঞ্চের সময় হয়ে গেছে।
হুম, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনি লাঞ্চ করে নিন।
ঠিক আছে,
বসলে বসেন, এক্ষুনি হয়ে যাবে।
না না, আর বসবো না, এই যে দেখে গেলাম আমরা বেরিয়ে যাচ্ছিলাম, তাই বললাম যে না মেসোমশাইয়ের সাথে একটু দেখা করে আসি, কাছাকাছি এসেছিলাম তো এখানে শুনে তারপর ঢুকলাম।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। হুম,
ও আচ্ছা।
হ্যাঁ, ঠিক আছে।
একটু ভেতরে এটা আর বুঝতে পারি না, আমি তো ভেবেছিলাম যে হয়তো রাস্তার সাথে রোডের সাথে হতে পারি না। ভিডিওটা তো তোমরা দেখলে, মেসোমশাই আমার চ্যানেল সম্বন্ধে তোমাদের অনেক কিছুই বললো, তোমরা একটু সে মতনই আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিও যারা নতুন আছো। আর তোমাদের যদি ভালো লাগে তোমরা নিজেরা তো অবশ্যই দেখবে, কমেন্ট করবে, আর তোমাদের যদি বন্ধু বান্ধব কাউকে, তোমাদের পরিচিত কাউকে শেয়ার করতে চাও তাহলে অবশ্যই শেয়ার করে দিও। তো চলো ভিডিওটা আর বেশি বড় করবো না, এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। Tata, bye bye, love you.